আরসিসি একতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হচ্ছে 4 রুমের একতলা বাড়ি। দর্শক, খরচ কম, কাজ মজবুত, তাহলে এভাবে আরসিসি ফাউন্ডেশন করে ভবন নির্মাণ করবেন। ব্রিক ফাউন্ডেশন ছাড়া এই শর্ট কলম ফাউন্ডেশন অতি উত্তম এবং বিল্ডিংটাও অনেক সুন্দর দেখায়, কাজগুলো অনেক মজবুত হয়। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল দৈর্ঘ্য 37 ফিট, প্রস্থ 34 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে এই বাড়িটার ছাদ পাবেন 1267 স্কোয়ার ফিট। দর্শক, 2 শতাংশ 90 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হচ্ছে। টোটাল কাজগুলো ফলো করবেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। মাটি ছাড়া 4 ফিট উপরে বাড়িটার বিম ঢালাই করা হয়েছে। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমে 4 পিস 16 মিলি রড ব্যবহার করা এবং পুটিং কলমের সাইজ 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 4 পিস 16 মিলি রড ব্যবহার করে পোতা পর্যন্ত কলমে রড ব্যবহার করা হয়েছে। ইটের ফাউন্ডেশন ছাড়া এই ফাউন্ডেশনগুলো অনেক মজবুত। যশোর জেলাতে ইটের বাড়ি ফেটে যায়, তার কারণে এই ধরনের শর্ট কলম আরসিসি ফাউন্ডেশন করে ভবনগুলো নির্মাণ করা হয় অল্প খরচের মধ্যে। দর্শক, ডান সাইডে দুইটা বেডরুম, একটি কিচেন, বাম সাইডে রয়েছে দুইটা বেডরুম, দুইটা টয়লেট। প্রথমত টোটাল কাজগুলো দেখবেন, টোটাল 5 ইঞ্চি গাঁথনিগুলোর কোয়ালিটিগুলো দেখবেন এবং রুমের সাইজগুলো বুঝে নেবেন, জানলার সাইজগুলো বুঝবেন। এই পর্যন্ত কাজের জন্য আমাদের প্রায় 6 লক্ষ টাকা বাজেটের প্রয়োজন পড়েছে। লিন্টন পর্যন্ত রডের প্রয়োজন পড়বে 1600 কেজি। 1600 কেজি রড আমাদের কেনা হয়েছে। সিঁড়িটা মেন গেট থেকে পিছন সাইডে ট্রান্সফার করা হয়েছে। দর্শক, এখন যে কিচেনটি দেখবেন সেটা হলো দুটাই রুমের মিডিল পয়েন্টে, আর এই সেম জায়গাতে রয়েছে দুইটা টয়লেট। দর্শক, 8 ফিট বাই 7 ফিট এই কিচেনের সাইজ। তো পিছন সাইডে যে রুমটা দেখছেন, রুমের সাইজগুলো ফ্লোর প্ল্যান দেখলেও বুঝতে পারবেন। আমরা ফ্লোর প্ল্যান ছাড়া রুম একটু ছোট করেছি কিচেনের জায়গাটা একটু বড় করার জন্য এবং দুটা টয়লেটের জন্য। বিম যখন ঢালাই করবেন অবশ্যই সিঁড়ির জায়গাতে একটু গ্যাপ রাখবেন, তা না হলে সিঁড়ির রডটি দিয়ে রাখবেন। দর্শক, প্রত্যেকটা বিমের মিডিল পয়েন্ট থেকে 5 ইঞ্চির অলগুলো উঠানো হচ্ছে। পিছন সাইডের আরও একটি বেডরুম আপনারা দেখছেন। দর্শক, ফ্লোর প্ল্যান দেখলেও রুমের সাইজগুলো সুন্দরভাবে বুঝতে পারবেন। টোটাল কাজের কোয়ালিটিগুলো দেখবেন। এই বাড়ির টোটাল গাঁথনি করা হবে 7 ফিট, 7 ফিট গাঁথনি করে দেওয়া হবে লিন্টন। দর্শক, 9 ফিট 6 ইঞ্চি গাঁথনি করে দেওয়া হবে ছাদ। তবে বাজেট ভালো থাকলে আপনারা আরসিসি কলম করে বাড়ি করবেন। এখানে রয়েছে দুইটা টয়লেট, 7 ফিট বাই 4 ফিট টয়লেটের সাইজ। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং, সামনের দিকে দুইটা বেডরুম। দর্শক, এই ধরনের বাড়িগুলো কমপ্লিট করতে পারবেন, পার স্কোয়ার ফিটে খরচ যাবে 1600 টাকা। তো বাড়ির ছাদ যতটা হবে তার সাথে 1600 টাকা গুণ করলে বিল্ডিংয়ের টোটাল কাজের কমপ্লিটের জন্য কত টাকা খরচ যাবে সেই হিসাবটিও সুন্দরভাবে বুঝতে পারবেন। বেস কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যান অনুযায়ী পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম, দুইটা রুমের সাথে আপনারা চাইলে বেলকনিও দিতে পারেন। এক সাইডে মিডিল পয়েন্টে রয়েছে দুইটা টয়লেট এবং প্ল্যানে আছে একটি, তবে আপনারা চাইলে এই ফ্লোর প্ল্যান অনুযায়ী করলে আরও কাজটি ভালো হবে। ধন্যবাদ সবাইকে।